শুভ সকাল বন্ধুরা, আমি লক্ষ্মী। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুস্থতা কামনা করে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকালটা শুরু হয়েছে সাড়ে চারটার সময়। তো সাড়ে চারটা থেকে কাজ টাজ করে দিয়েছি, আরম্ভ করে দিয়েছি করা। তো ঘরটা ঝাঁট দিয়ে মুছে নিচ্ছি, ঝাঁট দেওয়ার ভিডিওটা আর করা হলো না তোমাদের সঙ্গে। তো ঘরটা মুছে নিচ্ছি, দেখো নিজের রুমটা মোছা হয়ে গেছে। এবারে আমার দেওরের রুমটা মুছে এলাম, তারপরে যে যাবো আমার শাশুড়ির রুমটা মুছে আর ঠাকুর ঘরটা মুছে বেরিয়ে আসবো একবারে। তারপরে জলটা চেঞ্জ করে আবার জল নিয়ে এসে আমার বড় জায়ের ঘরটা এবং বারান্দাটা মুছবো। তাই এটুকুই ভিডিওটা করলাম। তার মধ্যে দেখো ফাঁকা হয়ে গেছে অনেকটা। আর এই যে অয়ন উঠে পড়েছে, স্কুল যাবে, বিছনা টিছনা গোছানো হয়ে গেছে আর টেবিল মেবিল গুছিয়ে নিয়েছি। তার মধ্যে কত কিছু করে নিয়েছি দেখো বন্ধুরা। ডিম সিদ্ধ করেছি আর করেছি চারটে রুটি। রুটি করেছি টিফিনে দেবো তোমার দাদা ভাই। আর অয়নকে বললাম তোকে ডিম টোস্ট করে দেবো, বলছে না আমি বিস্কুট খেয়ে যাব আর তোমার হচ্ছে আমাকে পয়সা দেবে, কারণ শীতের সময় হয়ে আসছে, কেক হচ্ছে দোকানে নাকি পাওয়া যাচ্ছে কেক, পেস্ট্রি কেক, তো আমি কেক কিনবো। আচ্ছা ঠিক আছে। তার মধ্যে দেখো জল নিয়ে চলে এলাম, নিজে মুখটা ধুয়ে সব কিছু রেডি করে জল নিয়ে চলে এলাম। এবারে মুখটা ভালোভাবে মুছে নিই, কারণ মুখটা জলে ভিজে আছে। আর দেখো এটা আমার ফাইনাল লুক, তো কেমন লাগছে কমেন্টে জানিও। তারপর দেখো খাবো সেই বিচ্ছিরি জিনিসটা, কিন্তু খেতে হবে। এই দেখো খেতে খেতে জানো বন্ধুরা একটা মহাকাণ্ড হয়ে গেল। আর তোমরা হয়তো অনেকেই ভাববে যে আমি এটাকে না বেটে এভাবে কেন খাচ্ছি। তো সব সময় বেটে খেলেও ভালো, চিবিয়ে খেতে পারলে আরও ভালো। তো ভালোভাবে ধুয়ে নিচ্ছি, দেখো ধুয়ে ফ্রিজে রাখা ছিল, তাও আর একবার ধুয়ে নিচ্ছি। তো আজকেই শেষ, কালকে আবার টাটকা তুলে নিয়ে আসতে হবে, আমাদের বাড়ির সামনেই থাকে। তো তোমরা ভাববে যে এ কি খেতে পায় না, গরুর মতন এইভাবে একসঙ্গে ঢুকিয়ে নিচ্ছে। তো আমি একসঙ্গে নিয়ে নিচ্ছি, কারণ দুটো দুটো করে চিবালে আমার বমি চলে আসে, তাই আমি একসঙ্গে এইভাবে মুখের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। তোমরা হয়তো এই ভিডিওটা দেখলে অনেকে অনেক কমেন্ট করবে। তো আমার যেরকম ভালো লাগে আমি সেই রকমই খাচ্ছি। আর এত বাজে খেতে লাগছে বলার কথা না, হালি গন্ধ প্রচণ্ড পরিমাণে, আর গলাটা পুরো মানে কি বলবো একটা আলাদা ধরনের মুখের ভঙ্গি হয়ে যাচ্ছে। তো চিবিয়ে যাচ্ছি, তারপর দেখো চিবিয়ে পুরো রসটা খেয়ে নেব, আর ওর যে ছবড়া টাইপের ওটা ফেলে দেবো। তো কত কষ্টে খেলাম। আর দেখো জিভের মধ্যে একটা পাতা লেগেছিলো। যাই হোক, খাওয়া টাওয়ার পর আমার ছেলেকে দোকান পাঠিয়েছিলাম, তো একটা ছাতু প্যাকেট এনেছে আর এনেছে ম্যাগি। তো ম্যাগিটা কালকে ওকে বানিয়ে দেবো তার জন্য। তো ম্যাগি এনেছে, আমি বললাম ম্যাগি এনে রাখ তাহলে তোকে বানিয়ে দিতে পারবো অন্যদিন। তো ম্যাগি এনে দিল আর এক প্যাকেট ছাতু এনে দিল। তো কালকে ম্যাগি আর ছাতু করে দেবো। তো দেখো ম্যাগিটা ওই জন্য আমি কী করলাম, একটা ডিপেতে পুড়ে রেখে দিলাম, কারণ ম্যাগিটা ডিপেতে না রাখলে আর ছাতুটা না রাখলে পিঁপড়ের এত উৎপাত বেড়েছে যে আমার ঘর আমি থাকতে পারি না, ওরাই দখল করে বসে থাকে সব জায়গায়। আমি তো মোটাসোটা মানুষ না, ওরা ছোট্টখাটো মানুষ, যেখানে পারবে সেখানেই ঢুকে যেতে পারবে, কিন্তু আমি সব জায়গায় তো পারি না, তাই ওদের বার হয়েছে বেশি। তো কথাটা কেমন লাগলো কমেন্টে জানিও। তারপর দেখো, ভাবছি একটা জিনিস বলতে ভুলেই গেলাম তোমাদের, আমার পক্ষীরাজার কিন্তু আজকে ঠ্যাং একটা ভেঙে গেছে। তো সেই ঠ্যাংটার জন্য আমার বর গেছে গোছ মানে ঠিক করতে আমার পক্ষীরাজে। তো কী ঠ্যাং ভেজে ভেঙে গেছে লাস্টের ভিডিওতে বলবো। তো আমি সব কিছু গুছিয়ে নিই, তারপর টিফিনটা প্যাক করে দেবো, কারণ পক্ষীরাজকে ঠিক করতে গেছে তাই একটু দেরি হচ্ছে। আমি ঠিকঠাকভাবে গুছিয়ে রেখে দিয়ে তারপরে দেখো এই যে রুটি আছে, এটা টিফিনে প্যাক করে নিই। আর এই যে চিবেটা ফেলে রেখেছি, কি বাজে দেখতে লাগছে, খেতেও খুবই বাজে, কিন্তু উপকার করে, এটাই যা। তারপরে কটা বিস্কিট পুড়িয়ে দেবো টিফিনটার মধ্যে। তারপরে একটা ডিম সিদ্ধ করে দিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছিলাম। তারপরে তোমাদেরকে আমি শেয়ার করব আমার পক্ষীরাজের কি হয়েছে। তো যেটা থেকে আমরা খাই, রোজগার করে টাকা আসে বা আমরা পেট চলে আমাদের, তার যদি কিছু হয় কত খারাপ লাগে বলো, সেটা যন্ত্র হোক আর যেই হোক। তো দেখো বলছি আমি চা বিস্কুট নিয়ে চলে এসেছি এবারে খেতে। দেখো এই দেখো আমাদের পক্ষীরাজের ঠ্যাং ভেঙে গেছে, এই দেখো ঠ্যাং ভেঙে গেছে। তো আখ রেডি করা আছে, ঠ্যাং ভেঙে গেছে। তোমার দাদা ভাই গেছে গোশ করতে। তো আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো থাকে পেজটা ফলো করে পাশে থেকেও নতুন একটা ব্লগ দেখার জন্য। Tata, bye bye.